টসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে আরি এবং সিকোয়েন্সের কাজ হবে।
আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে। আজকে এমন এমন অফার দিব, ঠিক আছে, এই অফার হারালে কাটতে হবে আড়ালে। আমাদের মার্কেটের সব থেকে হিট একটা কালেকশন, ঠিক আছে, অনেক সেল, ঠিক আছে।
দেখেন অসাধারণ কালার, এই যে প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে।
দেখেন ভাই, এই যে দেখেন পাখি জমজমের মধ্যে
পাকিজা জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো প্রিন্ট গুলো দেখেই শান্তি। এগুলো ফকিরের বার্জির মধ্যে দেখেন প্রিন্ট হবে, প্লাস দেখেন বার্জি কাজ করা হবে।
একদম, ঠিক আছে, দেখেন এই যে একদম ফ্রি সাইজ, বার্জি কাজ পুরো একদম,
এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। কালোর মধ্যে কিন্তু অনেক সুন্দর এই যে বার্জি কাজ করা হবে। ঈদের আপডেট ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান কাস্তুরির মধ্যে দেখেন পুরো বডিতে আপনার এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা।
দেখছেন জরি সুতার কাজ, এই যে দেখেন ফুল জামা
গোল জামার মধ্যে আরেকটা গর্জিয়াস প্রিন্ট হবে এবং ডিজাইন গুলো দেখেন গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে।
সুন্দর ডিজাইন, একদম হাতার মধ্যেও
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে এসব ডিজাইন একদম অনলাইন ভাইরাল কালেকশন।
এই যে
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
একদম ডিজিটাল জমজম। এই যে দেখেন একটা
আরেকটা ডিজাইন দেখেন ভিগোলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
কি যে বানাইছে এটা ভাই, একদম হাতে ধরলেই বুঝতে পারবো, জীবন্ত ফুটে আছে।
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে পাকিজা প্রিন্টের জমজম কালেকশন এগুলো।
হ্যাঁ, সবগুলো পাকিজা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে সামনে তো যেহেতু ঈদ, ঠিক আছে, আজকে কালেকশনই শুরু করবো ঈদের কালেকশন দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ঈদের যত আপডেট ডিজাইনের কালেকশন আছে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা সব পাওয়া যাবে, বিশেষ করে একদম ডিজিটাল জমজমের একটা মেলা থাকবে আজকে।
আচ্ছা, এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
হ্যাঁ, সব পাইকারি রেট থাকবে একবার একদম। আপনারা যারা বিজনেস করতে চান আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, একদম নিশ্চিন্তে, কোনো ঝামেলা ছাড়া ইনশাআল্লাহ।
আচ্ছা
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি সহ কাপড় দিয়ে থাকি।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে মাল এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে যে কোনো সময়।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট, শেখেরচরের পাশেই Madhabdi bus stand, Sonar Bangla market, JB diamond টাওয়ারের দ্বিতীয় তলায়, ঠিক আছে। যারা চিনবেন না তারা মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের নাম ভাই?
হ্যাঁ, আমার শোরুমের নাম হচ্ছে মেসার্স আদিব বস্ত্র বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিও
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ঈদের কালেকশন তো প্রথমে করতেছি আপনার দেখেন এই যে একদম একটা কোসেক দিয়ে, নতুন ডিজাইনের কোসেক। হ্যাঁ, আগের যে কোসেক গুলো ছিল একদম আপডেট, একদম নতুন।
এগুলো সব আপডেট ডিজাইন।
ভাই দেখেন এই কোসেকটা আপনার ভিডিওতে আসছে কিনা আমার জানা নাই, তবে দেখেন এই যে দেখেন জরি সুতার আরি কাজ করা, হ্যাঁ হ্যাঁ সুন্দর কাজ করা পোশাকের মাল একদম
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা কোসেকের মাল দেখেন, এই কাজগুলো দেখেন পুরা বডিতে আপনার সামনে পিছে হাতাতে ভরপুর কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে।
এটা অল ওভার কাজ করা। এই যে দেখেন সামনে পিছনে হাতা,
ভাই এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে বা যেরকম কাজ দেখা যাচ্ছে এগুলো উঠে যাবে না তো ভাই?
একদম একদম 100% গ্যারান্টি, উঠলে ফেরত। ওড়নাটা একদম বিশাল সাইজের নামাজি টাইপের একটা ওড়না, দেখছেন পানাটা দেখেন অনেক বড়,
দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো ওনাতে আরি কাজ করা হবে।
একদম আরি কাজ করা। হ্যাঁ সুতির মধ্যে, হ্যাঁ সুতি, ঠিক আছে, আমার বাটারফ্লাই না কিন্তু সুতি, দেখে নেবেন ইনশাল্লাহ।
2 গজ 4 গ্রাম 100% সুতি হবে সালোয়ার। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকা, 450 ভাই, 480 টাকা বিক্রি করছি সবসময়।
অনলি 450 টাকা।
এই যে দেখেন আরেকটা মাত্র 450 টাকা
এই যে আরেকটা ডিজাইন এবং কালার দেখেন, কোসেকের মধ্যে পুরা বডিতে আপনার এই যে আরি কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
আজকের জন্য মাত্র 450। এই দেখেন ভাই, আজকে বললাম না আজকে ডিসকাউন্টে সরাসরি থাকবে, এমন এমন অফার দেওয়া হবে আজকে, যদি আপনার অফার মিস করেন তাহলে অবশ্যই আফসোস করবেন, ঠিক আছে?
450 টাকা।
এমন এমন অফার দিব, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরো ওনাতে আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন আর এই কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্ট মাত্র 450 টাকা।
450 টাকা।
তারপর হচ্ছে আপনার বার্জির একটা কালেকশন, এই যে দেখেন একদম ফকিরের বার্জি, ঠিক আছে?
এরপরে অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, ফকিরের বার্জির মধ্যে দেখেন প্রিন্ট হবে, প্লাস দেখেন বার্জি কাজ করা হবে এগুলো।
দেখেন এই যে একদম ফ্রি সাইজ বার্জি কাজ করা, একদম ফ্রি না, একদম ফকিরের বার্জি উঠে না ভাই, একদম 100%, হ্যাঁ একদম গ্যারান্টি।
ভাই এগুলো উঠে যাবে না তো এগুলো ভাই? এগুলো একদম গ্যারান্টি, এগুলো
সালোয়ারটা থাকবে 2 গজ 4 গিরা অথবা 6 গিরা, আর ওড়নাটা থাকবে হ্যাঁ একদম সুতি, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না।
সুতি থাকবে একদম। আচ্ছা ওনাটা দেখেন
এই যে দেখেন ভাই বিশাল সাইজের একটা ওড়না, একদম বিশাল সাইজের ওড়না, দেখছেন অনেক বড় ওড়না, ঠিক আছে?
বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 450 টাকা। আপনার অসংখ্য কালেকশন আছে, আমরা শুধু একটা দুইটা দেখা যাচ্ছে।
ভিডিওর বাইরেও আপনার অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এই দেখেন ভাই, দেখেন একদম পুরো একদম,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, কালোর মধ্যে কিন্তু অনেক সুন্দর এই যে বার্জি কাজ করা হবে এবং এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ একদম মাত্র 450 টাকা। দেখেন সালোয়ারটা একদম সুতি, একদম 100% সুতি।
450 টাকা, 100% সুতি হবে সালোয়ার।
আর ওড়নাটা তো ভাই একদম বিশাল সাইজের, পাক্কা পাঁচ হাতে নামাজি, মাত্র 450 টাকা।
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 450 টাকা।
400 যাদের দরকার আপনারা, হ্যাঁ একদম সব ফকিরের একদম অনেক ভালো কাপড়, অনেক ভালো মানের কাপড়, হ্যাঁ তারা অবশ্যই জানে অনেক ভালো মানের একটা কাপড়।
বার্জির মধ্যে অনেক কালার অনেক প্রিন্ট হবে, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন। ফকিরের মাল যারা নিছেন, যারা নেন, যারা ব্যবহার করেন তারা জানেন।
এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র।
নামাজি ওড়না, দেখছেন মাত্র 450।
ঈদের আপডেট ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান কাস্তুরির মধ্যে দেখেন পুরো বডিতে আপনার এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
দেখছেন জরি সুতার কাজ করা, এই যে একদম সম্পূর্ণ জামাতে আপনার কাজটা করা।
ভাই এটা কি ইনারের কাপড় দেয়া আছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ইনারের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, একসাথে দেওয়া আছে, হ্যাঁ বাটারফ্লাই।
এটা একসাথে দেয়া আছে। এটা কি বাটারফ্লাই?
আর ওড়নাটা থাকবে দেখেন, ওড়নাটার পানাটা একদম অনেক বড় সাইজের, হ্যাঁ পুরো ওড়নাতে যে আরি কাজ করা, দেখছেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা,
আর পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম ডিজাইন হবে, সেম কালার হবে এবং পুরো বডিতে দেখেন আরি কাজ করা হবে, মাত্র 450 টাকা।
আরি কাজ করা, মাত্র 450। হ্যাঁ 450। এটাও বা এটার আরো ডিসকাউন্ট আছে, যদি কেউ 20 পিস নেয় এটা তাহলে আরো 20 টাকা করে ডিসকাউন্ট, বেশি নিলে 430 টাকা।
আচ্ছা কারচুপি কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে, যে নিচের প্যানেলও কাজ করা হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে, অনেক সুন্দর প্রিন্ট।
দেখেন কাজ করা থাকবে একদম ফ্রি সাইজ, ঠিক আছে? একদম যত মোটা বা যত লম্বা মানুষ হোক হবে। দেখেন তার সাথে আপনার যে হাতার কাপড়টা দেওয়া থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে সুতি 2.25 গজের, 2 গজ 4 গিরা।
এক্সট্রা হাতের কাপড় থাকবে।
আর ওড়নাটা থাকে দেখেন একদম যে বিশাল বড় ম্যাচিং করা, নামাজ টার্সেল করা থাকবে।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, 2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না এবং দুই মাথায় টার্সেল করা থাকবে।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাই।
350 টাকায়।
এগুলো ঈদ কালেকশন, ঠিক আছে?
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
এই একটু কম দামের মধ্যে, ঈদের মধ্যে এগুলো একদম খুব ভালো চলে, ঠিক আছে?
এগুলো যদি কেউ খুচরা কিনতে চান এই ড্রেসটা মিনিমাম 1000 থেকে 1200 টাকা লাগবে। আর আপনি মাত্র কত টাকা দিতেছেন এগুলো ভাই?
350। সেলোয়ারটা থাকবে 2 গজ 4 গিরা, হ্যাঁ সুতি, একদম সুতি।
350 টাকায়, সুতি হবে।
যে হাতের কাপড়টা থাকবে আলাদা,
এই যে ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, ওনা দুই মাথায় টার্সেল করা থাকবে।
আপনার সাথে নামাই যাবো না, টার্সেল করা থাকবে মাত্র 350 টাকা। তারপর একটা গুলজামা,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন, আর নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে লেস লাগানো আছে এবং এই যে গলাতে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে এবং এই যে হাতার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে।
বুঝছেন না, যে সুন্দর, গলাতেও কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা থাকবে, কাজ করা, হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ গুলজামা।
এটা সম্পূর্ণ কি গোল জামা? এটা
এই যে সালোয়ারটা থাকবে একদম সুতি, বুঝছেন, 2 গজ 6 গিরা, একদম সুতি।
কয় গজ থাকবে ভাই? আচ্ছা, ওনাটা দেখান,
আর ওনারা থাকবে জর্জেটের ভিতরে, দেখেন এই যে
যে ওনাটা দেখেন জর্জেটের মধ্যে হবে, ওনার চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে।
জর্জেট ওনা, হ্যাঁ এই যে দেখছেন, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? 400 টাকা মাত্র। গোল জামা, গোল জামার মধ্যে আরেকটা গর্জিয়াস প্রিন্ট হবে এবং ডিজাইন গুলো দেখেন, গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে।
হ্যাঁ গুলজামা, এই যে দেখেন গুলজামা, সুন্দর ডিজাইন, একদম হাতার মধ্যেও কাজ করা থাকবে, ঠিক আছে?
এটা পুরোটাই গোল জামা সুতির মধ্যে।
সালোয়ারটা থাকবে সুতি, আর ওড়নাটা থাকবে একদম দেখেন জর্জেটের ভিতর,
এই যে ওনাটা হবে জর্জেটের মধ্যে, 2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা হবে এবং ওনার চতুর্পাশে আপনার অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
না একদম বিশাল সাইজের ওড়না, এই যে করা থাকবে, ডিজাইন করা থাকবে।
এটা
মাত্র ভাই 400 টাকা, যান আরো কম, 390 টাকা, 390 টাকা, ঠিক আছে?
400 টাকা, 390 টাকা, একদম ডিসকাউন্ট অফার এগুলো।
এই যে তারপর হচ্ছে আপনার সাবরি, এই যে সাবরি ডিজিটাল প্রিন্টের সাবরি, এই যে দেখেন,
সাবরি কালেকশন ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল সাবরির মধ্যে পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর।
হ্যাঁ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখছেন সুন্দর। এগুলো ভাই একটু কম রেটের মধ্যে ভাই পার্টি ড্রেস হিসেবে খুব ভালো চলে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি হবে একদম।
সালোয়ারটা থাকবে, হ্যাঁ একদম 100%। সালোয়ারটা থাকবে বাটারফ্লাই,
ওনাটা হবে 2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা এবং পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট, মাত্র 320 টাকা মাত্র।
নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট, 320 টাকা, মাত্র 320 টাকা ভাই, 30 টাকা ডিসকাউন্ট পাইতেছে ভাই।
ভাই 320 টাকায় ভাই থ্রি পিস পাওয়া যায় এখনো ভাই।
হ্যাঁ ভাই, এটা আমাদের দ্বারাই সম্ভব, ঠিক আছে ভাই? বললাম না আজকে এমন এমন অফার দিব, ঠিক আছে? এই অফার হারালে কাটতে হবে আড়ালে, এক কথায়, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন,
যদি এই অফার হারান, এই অফার হারালে কাটতে হবে আড়ালে, এই জিনিসটা মনে রাখবেন, কারণ ডিসকাউন্টে মেলা চলবে আজকে। এই যে দেখেন
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, প্লাস এই যে সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা, সুন্দর সিকোয়েন্সের কাজ করা
ভাই এই ড্রেসটা যদি কেউ খুচরা মার্কেটে কিনতে যায় কত টাকা লাগবে ভাই?
ভাই, একদম 600 টাকার নিচে কিনতে পারবে না, 320 টাকা মাত্র, মাত্র 320 টাকা একদম।
আর আপনি মাত্র কত টাকা দিতেছেন এগুলো? মাত্র 320 টাকা, মানে 50% কম দামে আর কি।
ঈদের সময় এই কাপড় যদি কেউ চোখ বন্ধ করে বিক্রি করে, তারপরেও 200 থেকে 250 টাকা 300 টাকা লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
দেখেন এই যে ওনাটা দেখেন, পুরা ওনা কিন্তু 2.5 হাত পানা হবে এবং পুরা ওনাতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে।
দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? মাত্র 320 টাকা। আমাদের মার্কেটের সব থেকে হিট একটা কালেকশন, ঠিক আছে?
দেখেন অসাধারণ কালার, এই যে প্রিন্ট গুলো দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, আর পুরা বডিতে আরি সিকোয়েন্সের কাজ হবে।
অনেক সেল, ঠিক আছে? দেখেন ভাই একটু জর্জেটের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
এগুলো একদম ভাইরাল ডিজাইন, এগুলো
একদম ভাইরাল ডিজাইন হচ্ছে আপনার তুসর, ভিতরে ইনারের কাপড়টা রিয়ার কাপড়টা দেওয়া থাকবে, সালোয়ারের কাপড়টা একসাথে।
এক জায়গায় দেওয়া আছে, এগুলো বাটারফ্লাই হবে, সফট হবে কিন্তু কাপড়টা।
হ্যাঁ ভাই, আর ওড়নাটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা ওড়না ভাই। এই ওড়না দেখে যদি কেউ পছন্দ না করে তাহলে তার রুচি ভালো না।
দেখেন এই যে এই ওড়নাটা যদি কেউ কিনতে যায় মিনিমাম 250 থেকে 300 টাকা লাগবে।
300 টাকা লাগবে শুধু ওড়নাটাই, দেখছেন?
পুরা ওড়নাতে যে দেখেন আরি কাজ, সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
একদম পার্টি ড্রেসের জন্য একদম পারফেক্ট, কম রেটের মধ্যে।
দেখেন এই যে ওড়নাটার ডিজাইনটা দেখেন, দুই পাশে যে এরকম অনেক সুন্দর করে সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
অনেক বিক্রি করছি, বিক্রি করে শেষ করার মতো না এগুলা।
তোষরের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা বডিতে আরি এবং সিকোয়েন্সের কাজ হবে।
আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে?
এগুলো সব পার্টি ড্রেস, এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
একদম পার্টি ড্রেস, ঠিক আছে? একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন সালোয়ার ইনারের কাপড় ডিজিটাল আর সিকোয়েন্সের কাজ করা।
সালোয়ার এবং ইনারের কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার হবে ওড়নাটা। আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, পুরা ওড়নার এই যে দুই পাশে এরকম সুতার আরি কাজ করা হবে প্লাস মাঝখানে সিকোয়েন্সের কাজ হবে।
ভাই মাত্র 560 টাকা দিলাম আজকে, মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা,
আমার আগের ভিডিওতে যদি কেউ দেখে তাহলে অবশ্যই আমার মন খারাপ করবে। আগের ভিডিওতে 600 টাকা রেট ছিল, ঠিক আছে?
600 টাকা, মানে এটা একদম সব ডিসকাউন্ট।
এখন ভাই ঈদ একদম ঈদ কাছে গেছে, ঠিক আছে? সেল বেশি লাভ কম।
গঙ্গা গরমের জন্য আরামদায়ক গঙ্গা কালামকারী দেখেন, কাপড়গুলো কিন্তু 100% সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে,
হ্যাঁ একদম গঙ্গা কালামকারী 100% সুতি, দেখছেন? 100% গ্যারান্টি। এই যে ফ্রি সাইজ সালোয়ারটা থাকবে দেখেন একদম সুতি। এই আপনি একটু ধরে দেখেন, 2 গজ 6 গিরা থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি হবে, মার্শালাইজ করা হবে। আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং হবে।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না, বিশাল সাইজের নামাজে ওড়না, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 400 টাকা।
অনেক অনেক কালেকশন আনসেটিং কালার আছে, যে এক একটা এক এক কালার হবে, এই জন্য দাম কমাই দিছি, ঠিক আছে?
এই জন্য দাম কমাই দিয়েছেন।
আমরা সেটিং বেচতে পারি, যেগুলো আনসেটিং হয় তখন একটু দাম কমাই দেয়।
আচ্ছা এগুলো কিন্তু ফ্রেশ, একদম একদম ফ্রেশ, কিন্তু আপনার আনসেটিং এগুলো।
একদম ফ্রেশ, কোনো প্রকার কোনো সমস্যা থাকলে একদম ফেরত, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা থাকবে 2 গজ 6 গিরা, একদম সুতি,
আচ্ছা ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না, ঠিক আছে? একদম মাইপানি ওড়নাগুলা। এই যে আরেকটা কালেকশন, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে ফোন দিয়া দেখে নিতে পারবেন, আসলে তো সব থেকে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন কালামকারীর মধ্যে আরেকটা দেখেন, এটা একদম ওভার সাইজ, যাদের বডি আছে তাদের হয়েও কাপড় বাঁচবে কিন্তু, এটা
হ্যাঁ একদম সালোয়ারটা সুতি 2 গজ 6 গিরা, ওড়নাটা একদম কাপাস হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ সুতি হবে। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না, মাত্র 400 টাকা।
পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ভাই।
অনেকে 480 টাকা 460 টাকা বেচে।
আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ সবাই বিক্রি করে, 450 টাকা নিচেও না কেউ বিক্রি করে না ভাই।
আচ্ছা
অনেক কালেকশন আছে, সময় কম, ঠিক আছে? এই জন্য একটু তাড়াতাড়ি শেষ করে দিলাম।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কিছু দেখাই দিয়েছি।
তারপরে হচ্ছে ডিজিটাল জমজম, একদম ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট, একদম নতুন ডিজাইনের কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
দেখেন ভাই, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইনের মধ্যে দেখছেন, একদম সফট। এই যে দেখেন ভাই জমজম লেখা থাকবে, হ্যাঁ জমজম সিল ছাড়া কোনো কথা নাই, জমজম লেখা, ফ্রি সাইজ।
এই দেখেন প্রত্যেকটা বডিতে আপনার জমজম সুইস লোন
সালোয়ারটা থাকবে 2 গজ 6 গিরা, একদম সুতি।
সুতি হবে।
ওড়নাটা থাকবে একদম 5 হাতের, বিশাল, যেমন চওড়া তত লম্বা, দেখছেন?
দেখেন ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই যে 5 হাতের নামাজ ওড়না, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 530 টাকা ভাই, 530 টাকা জমজম দিলাম আজকে ভাই।
530 টাকায় জমজম। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, ভিগোলা ডিজাইনের মধ্যে এসব ডিজাইন একদম অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
এই যে
কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, জমজম এটাও
ভাই জমজম, একদম সফট কাপড়, ঠিক আছে? সালোয়ারটা থাকবে 2 গজ 6 গিরা, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের। এই যে নামাজ ওড়না দেখেন, বিশাল সাইজের নামাজ ওড়না ভাই, মাত্র 530 টাকা।
দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওনা মাত্র।
এই যে দেখেন আরেকটা
আরেকটা ডিজাইন দেখেন ভিগোলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
সুন্দর, না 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 এগুলো প্রিন্ট করা, এগুলা চুনা না, এগুলো প্রিন্ট করা, ঠিক আছে?
এগুলো তো উঠে যাবে না না ভাই? একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো। আচ্ছা মাত্র 530 টাকা।
এই যে দেখেন মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা ভাই।
আচ্ছা ওনাটা দেখেন,
বললাম না জমজমের মেলা থাকবে আজকে। এই যে
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানা, পুরা 5 হাত নামাজি ওনা।
পাঁচ হাতে নামাজও না, মাত্র 530। কি যে বানাইছে এটা ভাই, একদম হাতে ধরলে বুঝতে পারবো, জীবন্ত ফুটে আছে,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। এগুলো
একদম সফট ভাই, আর একদম সফট, একদম মুলাম পড়তে।
এগুলো পাকিজা প্রিন্ট যারা ব্যবহার করছেন তারা জানেন এটা দেশের এক নাম্বার ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন পাকিজা সিল দেওয়া আছে প্রত্যেকটা গজে গজে।
হ্যাঁ পাকিজা জমজম, ঠিক আছে। সালোয়ারটা থাকবে একদম 2 গজ 6 গিরা অথবা 2.5 গজ থাকবে, আর ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের নামাজও না, ঠিক আছে ভাই,
আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে এবং ওনাতেও আপনার সিল দেওয়া থাকবে পাকিজা।
5 হাতের নামাজও না। হ্যাঁ, পাকিজার সিল দেওয়া থাকবে,
যারা পাকিজা অরিজিনালি পাকিজা নিতে চান, এই দেখেন ওড়না এবং বডিতে আপনার পাকিজা সিল দেওয়া থাকবে, সিল দেখে আপনারা নিতে পারবেন।
এই যে পাকিজার সিল দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, আর অনেক কালেকশন আছে ভাই, আমি একটু একটু করে একটু তাড়াতাড়ি দেখাই দিই ভাই।
ভাই পাকিজা জমজম এগুলো কত দিচ্ছেন ভাই? এগুলো 650 টাকা।
দিলাম মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
অসাধারণ কালার দেখেন, চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে পাকিজা প্রিন্টের জমজম কালেকশন।
হ্যাঁ, সবগুলো পাকিজা,
এগুলো কাপড়গুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
একদম অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে, একদম এ গ্রেডের। এইটা নিয়ে কেউ অবজেকশন করতেই পারবে না, ঠিক আছে, এটা নিয়ে কেউ অবজেকশন করতেই পারবে না, আমি নিশ্চিত ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা বডিতে পাকিজা সিল দেওয়া থাকবে। দেখেন ওনাটাও দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, 5 হাত নামাজি ওনা, 650 টাকা।
মাত্র 650 টাকা। সালোয়ারটা থাকবে দেখেন একদম সুতি, বুঝছেন, 100% সুতি, 2 গজ 6 গিরা।
100% সুতি হবে। কয় গজ?
পাকিজা তার সাথে সাথে জমজম ভাই, শুধু পাকিজা তো ভাই 600 টাকা 650 টাকা বিক্রি করে, আর আমি জমজম পাকিজা বিক্রি করতেছি মানে 650 টাকা, ভার একটু রেট কমাই দিলাম 640 টাকা, আরো 10 টাকা আপনার আজকে ছাড়, ঠিক আছে।
দেখেন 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 এই যে পাকিজা কালার গুলো দেখেন, এগুলো মাথা নষ্ট করা কালার, এগুলো পাকিজা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, অনেক সফট, ঠিক আছে।
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
আর আরো 10 টাকা কমাই দিলাম, 640, 640 টাকা দিলাম, আরো 10 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই ঈদের অফার জন্য।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 640 টাকা। আরো 10 টাকা করে ডিসকাউন্ট দিতেছেন।
ঈদের সময় আমার কাস্টমাররা যদি বেশি বিক্রি করতে পারে, লাভ করতে পারে, তো অন্য সময় ওরা আমার কাছ থেকে মাল নিব বেশি, ঠিক আছে, এজন্য লাভের অংশটা ওদেরকে বাড়াই দিলাম, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন,
একদম পাক্কা 5 হাতের নামাজেও না ভাই, সালোয়ারটা থাকবে 2 গজ করে একদম সুতির মধ্যে, বুঝছেন, মাত্র 640 টাকা, ঠিক আছে, 640 টাকা।
কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র 640 টাকা এগুলো।
সালোয়ারটা দেখেন একদম সুতি, আর ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা যত বড় চওড়া তত লম্বা, এই যে দেখেন বিশাল সাইজের একটা নামাজ ওড়না, ঠিক আছে, মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। দেখেন এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, 440 টাকা।
এই যে দেখেন পাখি জমজমের মধ্যে
পাকিজা জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো প্রিন্ট গুলো দেখেই শান্তি এগুলো।
একদম ভাই জীবন্ত ফুল, যেমন একদম ফুইটা রয়েছে, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, ঠিক আছে, হইব না এমন কোনো রিপোর্ট দিতে পারবে না।
আর এগুলো প্রত্যেকটা বডি হবে একদম ওভার সাইজ বডি,
এর সালোয়ারটা থাকবে একদম সুতি, নামাজেও না, ঠিক আছে,
সেলার সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, 2.5 হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র কত টাকায়?
নামাজেও না, ঠিক আছে, মাত্র ভাই 640 টাকা।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।